সূরা ফাতিহা, আল্লাহর সাথে বান্দার কথোপকথন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করল। যখন বান্দা বলে আর রহমানির রহিম, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমার গুণগান করল। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন বান্দা আমার মর্যাদা বর্ণনা করল। যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলেন এটা আমার ও আমার বান্দার মধ্যে বিভক্ত এবং বান্দার জন্য তাই রয়েছে যা সে চাইবে। অতঃপর যখন বান্দা বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, তখন আল্লাহ বলেন এসব তো আমার বান্দার জন্য এবং আমার বান্দা যা চাইবে তার জন্য তাই রয়েছে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি সেহরির জন্য রান্না করব এই যে পটল আলু দিয়ে তেলাপিয়া মাছ। তো এখন আমি এই যে পটলগুলো ছিলে আগে থেকে ছিলে নিয়েছি, তো এগুলো হচ্ছে যে কেটে নিচ্ছি, তার সাথে দুটো আলুও দিব। আর এই পাশে দেখতে পাচ্ছেন মাছ, মাছটাও আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন সবাইকে অনুরোধ করব যে প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। তো আমার এই পটল আলুগুলো কাটা হয়ে গেছে। এখন আমি আজকে পটল আলুও রান্না করব, তার সাথে একটু মুরগির মাংস রান্না করব। আর এই মুরগির মাংস রান্না করার জন্য এখানে এই যে আলু দেখতে পাচ্ছেন তিনটা আলুগুলো আগে থেকে ছিলে নিয়েছি, তো এই তিনটা আলুই দিব। আর যেহেতু আমরা কম মানুষ এজন্য অল্প করে রান্না করি। তো আমার এই যে আলুগুলো কেটে নিচ্ছি, তারপরে পেঁয়াজগুলো কেটে নিব। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের সিয়াম সাধনার মাস, রহমতের মাস চলে যাচ্ছে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন সবাই, আমরা দোয়া করব যেন আল্লাহ আমাদের অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। আর বেশি বেশি দরুদ শরীফ। আর আজকে তো জুম্মা, রমজানের দ্বিতীয় জুম্মার বার, অনেক ভালো দিন, অনেক শুভ দিন। তো এই যে কথা বলতে বলতে আমি এদিকে মাছগুলো কিন্তু কড়াইতে দিয়ে মাছগুলো ভেজে নিলাম। আর এবার এই কড়াইতেই আলু পটলগুলো একটু ভেজে নিব। পটলের তরকারিটা ভেজে রান্না করলেই বেশি স্বাদ লাগে।
তো আমার আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে এই যে রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে তেল, জিরা, পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন একে একে মশলাগুলো দিব। তো এখানে রসুন পেঁয়াজের পেস্ট দিলাম, তারপরে দেব একটু আদা বাটা, আদা জিরে একসঙ্গেই আছে বাটা। তারপরে এখন শুকনো মরিচের পেস্ট দিব। আর রোজা পড়ার থেকে কিন্তু একদমই ঝাল কম খাচ্ছি, মানে বেশি ঝাল খাওয়া যাচ্ছে না। তারপরে হলুদ, তারপরে লবণ একে একে দিয়ে দিব। দিয়ে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। তো ভিডিওর এ পর্যায়ে এসে আবারও একবার আপনাদের মনে করিয়ে দিই যে প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার যারা পুরাতন বন্ধু আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ, যারা আমাকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগোতে পারছি। আর আমাদের আমার যারা নতুন বন্ধু, যারা নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন আমার ভিডিও দেখে। আমিও আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে আসব এবং আপনাদের অ্যাক্টিভ বন্ধু হয়ে থাকব। তো তো আমি এখন সব মশলাগুলো দিয়ে মশলা কষিয়ে এই যে আলু পটলগুলো ভেজে নিয়েছিলাম, এখন তরকারিগুলো দিয়ে কষাচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো আলু পটল ভেজে নিয়ে এভাবে রান্না করলে কিন্তু স্বাদ অনেক দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসলে আমি আপনাদেরকে রান্না শেখাচ্ছি না, আমি যেটা পারি আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে কষিয়ে রান্না করে, তো পটলটা আমার মনে হয় ভেজে রান্না করলেই সবচেয়ে ভালো হয়। তো আমার তরকারিটা বলক উঠে গেছে, আমি মাছও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আবার একবার ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। তো আপনারা ইতিমধ্যে তো সব আসিয়ার যে এক নৃশংসতা হত্যার যে ইয়াটা, সেটা খবরটা আপনারা অবশ্যই শুনেছেন, পেয়েছেন। আমি এমনি অনেক দিন থেকে দেখতেছি, তারপরেও যখন এই যে মারা গেল, এটা আসলে এত কষ্টদায়ক, এত মানে খারাপ লাগলো, এতটা খারাপ লাগছে, মানে মনে করলে মনে হচ্ছে আমার চোখ থেকে পানি বের হয়ে যাচ্ছে। মানে কেউ না, তারপরে এতটা কষ্ট লাগছে। তো যাই হোক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, শিশু বাচ্চা। তো আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এই যে পটল রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়েও নিয়েছি। আর এই পাশটা আমি এখন এই মুরগির মাংসটা রান্না করে নেব।
তো যার সন্তান যায় সেই মাই শুধু বোঝে সন্তান হারানোর ব্যথা কী। তারপরেও তার কোলের সন্তান, ছোট শিশু। মানুষ এত খারাপ, এত নিচ কিভাবে হয়, এত মানে কোন মন মাইন্ডের, মানে ভাবাই ভাবাই কঠিন। আমরা মানে কি বলবো। তো যাই হোক, ওগুলো কথা যত ভাববো যত দেখবো ততই খারাপ লাগবে। তো এখানে আমি এই যে মুরগির মাংসটা রান্না করার জন্য পেঁয়াজগুলো, জিরা পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিলাম জিরা, আদা বাটা, রসুন পেঁয়াজের পেস্ট আর হচ্ছে শুকনো মরিচের পেস্ট, তারপরে একটা তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ একটা, কারণ অল্প মুরগির মাংস এর জন্য অল্পই মশলা দিতে হবে। তো মশলাটা কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে আবারও ভালো করে একটু কষিয়ে নেব। তো যাই হোক, আমি আপা আপুদের ভাইয়াদের বলবো, আপনাদের সন্তান ছোট থাকলে বা বড় হোক, ছোট বড় হোক, সব সন্তানের দিকে খেয়াল রাখবেন, কার সাথে গেল, কার সাথে কথা বলছে। বাড়িতে মেহমান আসলেও একটু সব দিকে খেয়াল রাখবেন, কারণ মানুষ কার কীরকম ইয়া সেটা তারা ছোট বাচ্চারা কিন্তু বুঝবে না। এই জন্য গার্জেনকে বুঝতে হবে, তার কথা বলার ধরন বা তার ব্যবহার, আচার ব্যবহার সবটা খেয়াল রাখতে হবে। আমাদের সন্তান আমাদেরকেই খেয়াল রাখতে হবে, সে যতই কষ্ট হোক। আল্লাহ সবার সন্তানকেই হেফাজত করুক, এই এই কামনাই করি। তো আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। আমি এদিকে নামিয়ে একটু জিরা জিরা ভেজে নিচ্ছি। এই জিরা ভাজাটা নামিয়ে গুঁড়ো করে তারপরে আমি এই যে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। তো মুরগির মাংসে বা মাছ, মাছের তরকারি যাতে এই জিরা গুঁড়ো করে দেন না কেন, তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এই তো জিরা ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম, আবার বাটিতে নামিয়েও নিয়েছি তরকারিগুলো। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।